নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ শক্তি আর্থিক সিদ্ধান্তের প্রতি সহায়ক। এটি আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আজ আপনি সৃজনশীলতার একটি বিস্ফোরণ অনুভব করতে পারেন, যা শিল্পী সৃজনশীল প্রকাশের জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। কর্মসংস্থান সুযোগগুলি আসবে, তবে আর্থিক সিদ্ধান্তগুলি সতর্কতার সাথে নেওয়া উচিত। আপনার কৌশলগত সিদ্ধান্তগুলি দলের উৎপাদনশীলতা বৃদ্ধির ফলাফল হবে। কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। উন্নত যোগাযোগ এবং নেটওয়ার্কিংয়ের সুযোগের মাধ্যমে পেশাগত সম্পর্ক সমৃদ্ধ হয়। সঞ্চয় প্রথম মানসিকতা আর্থিক স্থিতিশীলতা এবং ভবিষ্যতের উচ্চাকাঙ্ক্ষার জন্য প্রস্তুতি নিশ্চিত করে। প্রিয়জনদের প্রতি সদয়ভাবে কথা বললে আবেগীয় নিরাপত্তা বাড়ে। আপনার সঙ্গীর সাথে একটি গভীর আলোচনা লুকানো আবেগ প্রকাশ করবে। আপনি আপনার ব্যক্তিগত জায়গা এবং আপনার সম্পর্কের প্রয়োজনের মধ্যে সমতা বজায় রাখার প্রয়োজন অনুভব করতে পারেন।
সঙ্গীর প্রতি উষ্ণ মনোযোগ গৃহে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখে। পুরনো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ করুন এবং সেই বন্ধনগুলি লালন করুন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তর বাড়ানোর জন্য একটি সুষম ডায়েট বজায় রাখা এবং নিয়মিত ব্যায়াম করা নিশ্চিত করুন। আপনার রুটিনে নিয়মিত শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করে এবং আপনার চাপের স্তরগুলি পরিচালনা করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। এটি ধ্যান করার এবং আপনার উচ্চতর চেতনায় সংযোগ স্থাপন করার জন্য সময় নেওয়ার একটি ভালো সময়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু সামান্য অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজে যত্ন নিন এবং পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি মূল্যবান পুরস্কার আনবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। আজ আপনার সৃজনশীলতা বৃদ্ধি পেয়েছে। এটি আত্মপ্রকাশ এবং শিল্পকর্মের প্রচেষ্টার জন্য একটি চমৎকার সময়। দীর্ঘ কাজের মাঝে হালকা ডে স্ট্রেচিং আপনাকে উদ্দীপ্ত রাখে। এই সময়টি দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি অনুকূল করে। আপনার নেতৃত্ব আপনার দলে তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। স্টাডি ও ওয়ার্ক গ্রুপে অগ্রণী নেতৃত্ব প্রদর্শন আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। এটি আপনার ভবিষ্যতের নিরাপত্তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার একটি ভালো সময়। ঘনিষ্ঠ পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে এবং আপনি একটি গভীর একতা এবং ভালোবাসার অনুভূতি অনুভব করবেন। এটি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর এবং আপনার গৃহস্থালী জীবন শক্তিশালী করার একটি ভালো সময়। আপনার বিয়ের একটি নতুন পর্যায় বৃদ্ধি এবং বোঝাপড়া নিয়ে আসবে। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক আনন্দ এবং আবেগগত সমর্থন নিয়ে আসবে। বন্ধুত্বগুলি প্রস্ফুটিত হবে এবং আপনি মানসিক সহায়তা পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সামগ্রিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং সযত্নের জন্য সময় দিন।
আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং নিজেকে অত্যাধিক চাপ দিতে এড়িয়ে চলুন। প্রতিদিন সন্ধ্যায় স্বল্প কৃতজ্ঞতার চর্চা আবেগীয় সাদৃশ্য বজায় রাখে। আজ একটি ছোট বাধার কারণে কিছু অস্থায়ী অস্বস্তি অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে পরিস্থিতি উন্নতি করবে। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যা পরীক্ষার জন্য পড়াশোনা আরও সহজ করে তুলবে। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। সংসারে শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনটি খুব চাপের। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের কারণে বাড়িতে সমস্যা হতে পারে। বাইরে কারো খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 60, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।